ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আমি আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমি আজকে শ্বশুরবাড়ি সবার জন্য সোনালি মুরগির ঝোল রান্না করেছিলাম। তো ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি রান্নাটা কিভাবে করি চলেন দেখে আসি। তো আমি এখানে সোনালি মুরগিটা রান্না করার জন্য মুরগিটা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। তো রান্না করার জন্য এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখন তেলটা গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে আমি এখানে কেটে রাখা মুরগিটা দিয়ে দিলাম। তো মুরগিটা দিয়ে আমি এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু মশলা অ্যাড করছি। তো আমি এখানে কিছু গরম মশলা নিয়েছি, আর নিয়েছি রসুন বাটা, জিরা বাটা আর আদা বাটা। অবশ্যই মাংসের পরিমাণটা বুঝে মশলাটা দিতে হবে, তাহলে মাংস রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো রান্নার সময় অনেক সময় দেখা যায় মশলার পরিমাণটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু মাংস রান্নার টেস্টটা ভালো আসে না। তো অবশ্যই মাংসের পরিমাণটা বুঝে মশলাটা দিতে হবে। তো সব মশলা দেওয়া হয়ে গিয়েছে, দিয়ে এখন সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এই মাংস কষানোর সময় আমি এখানে কোনো প্রকার পানি অ্যাড করব না, মাংসটা এমনি আমি কষিয়ে নিব। যেহেতু মাংসটা কষানোর সময় মাংস থেকে পানি ছেড়ে দিবে, তো আমি পানিটা না দিয়েই আস্তে জালে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মাংসটা কষানোর সময় আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। তো আমার মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচটা দিলে মরিচটা দিলে রান্নার পরে মাংসের ফ্লেভারটা অনেক ভালো আসবে। তো এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি আজকে মাংসে আলু দিব। আমার বাসায় মাংসের সাথে আলু খেতে সবাই অনেক পছন্দ করে। তো আমি মাংস মাংসের সাথে আলুটা দেওয়ার আগে আমি আলুটা একটু ভেজে নিয়েছি। তো সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো ঝোলের পানিটা দিয়ে আমি খুব ভালোভাবে রান্নাটা করে নিচ্ছি। তো আপনারা ঝোলটা যে যেমন খেতে পছন্দ করেন তেমন ঝোলটা রাখবেন। তো আমি এখানে মাংসর ঝোলটা বেশি রাখবো না, তো তার জন্য আমি আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু জাল দিয়ে নিলাম। তো আমার মাংস রান্নাটা একদম রেডি। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো রান্না শেষ করে আমি এখন একটা পাত্রে ঢেলে নিলাম। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন?